Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। মোটামুটি দিন ভালোই কেটে যাচ্ছে, তবে খানিকটা অসুস্থতার সাথে। আজকে সকালে তোমাদের সঙ্গে স্টার্ট করলাম ভোর সাড়ে পাঁচটার থেকে, আর সারাদিনের ব্লগটা কী করছি তোমাদের দেখাতে থাকবো। তার সঙ্গে কিছু তোমাদেরকে আমি আমার নিজের কথা শেয়ার করব, সেগুলো তোমরা দেখতে থাকো। আর এখন সকালের মর্নিং ওয়াকের সঙ্গে তোমাদের সকালটা শুরু করলাম। সকাল সকাল আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। বেশ কিছুদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হচ্ছিল না, তবে আজকে আমি অনেক দিন ধরে যাবৎ আমি সকালের মর্নিং ওয়াকটা স্টার্ট করেছি। তো মনে করলাম তোমাদের সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট তথ্য সেগুলো শেয়ার করা যাক। তো এখানে সকালবেলায় হাঁটতে এসেছি, আমি একাই হাঁটছি। এর আগেও ও কয়েকদিন আসছে আমার সঙ্গে। টোটাল আমি ওই এক তারিখ থেকে হাঁটা শুরু করেছি, মানে ডিসেম্বরের এক তারিখ থেকে। আর সকালবেলায় আমি হাঁটতে এসে প্রথমেই আমার কাজ থাকে এই লাইটগুলো অফ করা। তো এই লাইটগুলো অফ করে এখন গা গরম করে নিয়ে ঝটপট হাঁটা শুরু করব। তারই শেষে হাসি আনন্দের মাঝখানে আমার কিছু দুঃখের কথা তোমাদের সঙ্গে জানাবো। তাই সবাইকে অনুরোধ রইল, যারা আমার ভিডিও দেখছো বা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার অনুরোধ রইল। স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখে বেল আইকনটি প্রেস করে দিও, সঙ্গে সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই অল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। ভোরের এই কুয়াশাচ্ছন্ন আকাশটা এতটা সুন্দর আমি আগে জানতাম না। এখন প্রতিদিনই এর সঙ্গে আমি হাঁটছি, কুয়াশার সঙ্গে নিজেকে মিশিয়ে নিয়ে দৌড়চ্ছি, আর সঙ্গে একটা টার্গেট, তার সঙ্গে কিছু চ্যালেঞ্জ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই চ্যালেঞ্জিংয়ের কথা তোমাদেরকে আমি ভিডিওর মাঝখানে শেয়ার করব। এখন আমার মোটামুটি সকালে হাঁটা কমপ্লিট। আমি সকাল সাড়ে পাঁচটার থেকে ছটা পনেরো কুড়ি পর্যন্ত হাঁটি। সকালের ডেলি রুটিন আমার রয়েছে এখন এটাই। তারপরে কি কাজ করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাঁটা কমপ্লিট করে রাস্তার কল দিয়ে পা হাত পা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন উঠোন ঝাড় দেবো, বাসে উঠোনের কাজকর্মগুলো সমস্ত সেরে নেবো। বাইরে যে যাবতীয় কাজকর্ম রয়েছে সেগুলো এখন কমপ্লিট করব। সবাই হয়তো মনে মনে ভাবছো আমি হাঁটছি চলছি দেখছি সুস্থ ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যেও কেন অসুস্থতার কথাটা বলছি। সবথেকে বড় কথা, আমি হাঁটছি চলছি কাজ করছি, তার মাঝখানেও মনে মনে এটাই ভাবছি দিন দিনের মতন কেটে যাচ্ছে, আমার কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তবে এই মনের চিন্তাটা দূর করার জন্যই কিছুদিন ধরে ভেবে ভেবে আমি একদম আমার অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছিলো। তারপরে ডক্টর দেখিয়ে তার কী রেজাল্ট ফলাফল হয়েছে সেটা তোমাদেরকে জানাবো। সেটা নিয়ে আমি চিন্তাভাবনার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। তবে সংসার আমাকে করতেই হবে, সংসারের সবকটা মানুষকে নিয়ে আমাকে সামনের দিকে এগোতেই হবে, কারণ দিন কিংবা সময় আমার জন্য থেমে থাকবে না। ওরা ওদের মতন ঠিক চলতেই থাকবে, তবে আমাদেরকে নিজেকে শক্ত করে সুস্থ হয়ে নিজেদের স্বাচ্ছন্দ্যেই ফিরে আসতে হবে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এরপরে তোমাদের সাথে আরও গল্প করব। এখন উঠোন বাড়িঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘড়িতে বাজে প্রায় ছটা পঁয়ত্রিশ মিনিট, আর এখনও পর্যন্ত বাড়ি কেউ উঠে পারেনি। আমি উঠোন ঝাড় দিতে দিতে আমার যা কিন্তু উঠে গেছে। তো সবার আগে আমি উঠি, তারপরে আমার যা ওঠে। তো উঠোন বাড়িঘর ঝাড় দেওয়ার পরে কলে জল এসছে কি না সেটা আমার দেখতে হবে, কারণ টাইম কলে আমাদের এখানে নতুন টাইম কল বসিয়ে দিয়ে গেছে, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম টাইম কলে জল এসেছে কি না সেটা দেখে তারপরে আমার বাসি বাসনপত্র বার করে হবে মাজবো।
তো উঠোন বাড়িঘর সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চালের উপরে আমি লাল শাক রেখেছিলাম ঝুড়িতে করে, পেছন থেকে লাল শাক তুলে নিয়ে এসেছি। ঘরের পেছনে আমার শ্বশুরমশাই লাল শাক লাগিয়েছিল, তো সেই লাল শাকগুলো হয়েছে বলে তুলে নিয়ে এসেছিলাম। চালের উপরে একটু রেখেছি, নিশিরে টাটকা থাকবে সেই কারণে। তো ওটাই আজকে রান্না করব। চলে আসলাম রান্নাঘরে। সকালের পুরো রুলসটাই চেঞ্জ করেছি, নিয়মটা আগের থেকে অনেকটা আলাদা হয়েছে। এখন সকালের রুটিনটা কী হচ্ছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তোমাদেরকে একটু আগেই বললাম একটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে রয়েছি, ওয়েট কমানোর চ্যালেঞ্জ। সেটার জন্য আমাকে এখন খেতে হচ্ছে জিরার জল। আমি জিরা ভিজিয়ে রাখি রাতে, আর সেটা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আগে খেয়ে নিই। এটা খেলে অনেকটা উপকার পাচ্ছি, যেহেতু আমি যাবৎ এক মাস হতে যায় এই রুটিনটা ফলো করছি। তার সাথে সাথে আমি কিছু ব্যায়াম ট্যায়ামও করছি, আর সকালে মর্নিং ওয়াকটা আছেই। তো এটা খেয়ে এগুলো করে আমি অনেকটাই মানে রেজাল্ট পাচ্ছি, আমার নিজেকে একটু হালকা মনে হচ্ছে। তো ব্যায়ামটা নির্দিষ্ট আমি ওটা বিকেলের দিকে করি, আর যতগুলো ব্যায়াম করি সমস্তটাই আমার হাজব্যান্ডের দেখানো ব্যায়াম। এটা করছি, অনেকটাই ওর রেজাল্ট ভালো আসছে, কারণ কি ও একটা স্পোর্টসম্যান, সবাই কম বেশি জানো যারা আমার ব্লগ দেখো। তা ওর দেখানো ব্যায়াম করে আমার বেশ ভালোই উপকার হচ্ছে, কারণ ওর এইসবের বিষয়ে নলেজটা বেশি, ও ভালোই জানে কোনগুলো করলে তাড়াতাড়ি শরীর ঝরানো যাবে। তো এই ব্যায়ামগুলো করে আমি নিজের থেকে একটু হালকা ফিল করি। তো এবার এই যে সকালের গাদা গাদা মেডিসিনগুলো এখন খেতে হচ্ছে, সকালে খালি পেটে খাওয়ার আগে এগুলো খেতে হয়, আর তার আগে তো জিরের জলটা খেলামই। আর সব থেকে মেন প্রবলেম আমাকে থাইরয়েডে ধরে নিয়েছে, আর থাইরয়েডের কারণেই আমি এতটা মোটা হয়ে গেছি। তো সেই কারণে আমাকে নিজের শরীর নিজেই মেনটেন করতে হবে, আর তার সঙ্গে মেডিসিন তো খেতেই হবে শরীরের খানিকটা অসুস্থতার কারণে। তো ওইদিকে দেখো আশেপাশে কাজের সাথে সাথে আমি এদিকে কিন্তু রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি। সকালে সেদ্ধ ভাত করি, প্রতিদিনের এটা রুটিন থাকে, আর সঙ্গে একদিকে চা হতে থাকে। তো সকালে আজকে চাটা সবাইকে খাইয়ে দেওয়ার পরে আমি নিজে ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট করে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটু পরে সবাই খাবার চাইবে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আমি নিজে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর আসলাম এখানে বিছানা তুলতে। তোমাদের দাদা তাড়াতাড়ি উঠে গেছে, বিছানাটা ফাঁকা ছিল তাই তুলে নিলাম। শীতকাল বুঝতেই পারছো, কাজ ফেলে রাখলে সেই কাজটা কিন্তু পরবর্তীতে তোমাকেই করতে হবে। অতএব বেলা কিন্তু ছোট, যতই বেলা বাড়বে ততই তোমাদের আলসেমিতে ধরে নেবে। যতটা পারি তাড়াতাড়ি সমস্তটা কাজ করে নেওয়ার চেষ্টা করি। আমি ওরকম অনেক কাজ ফেলে রাখতাম, পরে সেই কাজটা আমার হাতে ধরে করতে ইচ্ছা হতো না। এখন সঙ্গের কাজ সঙ্গে তাড়াতাড়ি করে করে নিই, যাতে আমার সময়টাও বাঁচে আর আমার আলসেমিটাও না ধরে। আর এখন আমাকে সমস্ত কাজকর্ম সারার পরে নিজের জন্যও খানিকটা সময় বার করতে হয়, কারণ কি নিজের জন্য সময় বার করা আমি ভুলেই গেছিলাম। সেই জিনিসটা আমাকে এখন আবার নতুন করে তৈরি করতে হবে, নিজের সময়টাকে নিজের হাতেই গুছিয়ে নিতে হবে। তবে একটা সত্যি কথা কি জানো তো, আমার মতন যে দিদিরা কিংবা বোনেরা আছো যারা সংসার জীবনে আবদ্ধ হয়ে পড়েছো, তারা কিন্তু সবাই জানে যে সংসার জীবনে সংসার গোছাতে গোছাতে নিজের জন্য সময় বার করাটা খুবই মুশকিল। যারা জানে তারা বেশ বুঝতে পারবে আমার সমস্যাটা। তা আমি তাদেরকে রেকমেন্ড করবো এটাই যে নিজেদের জন্য একটু হলেও সময় বার করো, কিন্তু পরে কিন্তু মনে হবে আফসোস করবে আমার মতনই যে কেন এই সময়গুলো আমি নিজের পেছনে খরচা করিনি। সংসার তো সংসারের মতন চলবেই, তার মধ্যেও নিজেদেরকে সময়কে আগিয়ে নিয়ে যেতে হবে।
এই কথাগুলো আজকের ব্লগে তোমাদের সাথে কেন বলছি তোমরা শেষের দিকে ব্লগটা দেখলে বুঝতে পারবে। শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। তো এদিকে গল্প করতে করতে তোমাদের খানিকটা জ্ঞানের ঝুড়ি দিতে দিতে আমার কিন্তু বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছিলো। চলো এবার বাদবাকি কাজকর্মগুলো গুছিয়ে নেওয়া যাক। বুঝতে পারছো শীত কীরকম পড়েছে, আর শীতকাল মানে শাক সবজি ধনেপাতা এই সমস্ত তো থাকতেই হবে বাড়িতে। বাড়িতে ছোটোখাটো একটা বাগান না হলে কিন্তু শীতকালের মজাটা আসে না। তো আমি প্রতি বছর এটা করি, প্রত্যেক বছরই আমি এরকম সর্ষে গাছ ধনে গাছ লাগাই। যেটুকু জায়গা আমি মাটি পাই সেটুকু জায়গা আমি ছাড়ি না, ওখানটা কিন্তু আমি আমার চাষবাস শুরু করে দিই। আর ঘরের পেছনে তো অনেকটা জায়গা পড়ে রয়েছে, ওই দিকটা শ্বশুরমশাই আর আর বরমশাইয়ের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো আমার কিন্তু বাড়িতে খানিকটা ধনের বীজ ছিল, ওগুলো আমি কিন্তু আগের দিন রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম। ধনের বীজটা একটু ভিজিয়ে রাখলে পরে ভালো হয়, পরের দিনে মানে ফলনটা ভালো হয়, সেই কারণে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মাটিটা আমি আগেই তৈরি করে নিয়েছিলাম। এখানে বাগান থেকে নিয়ে আসা লাল মাটি, সেগুলো খানিকটা ঝরঝরে করে নিয়ে একটু জল দিয়ে ছিটিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো বীজগুলো লাগানোর জন্য। আর এই গাছগুলো কী গাছ তোমরা যদি করে চিনে থাকো কমেন্ট করে জানাও, আমি এগুলো এখন লাগাবো। তো ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে এগারোটা। আর সাড়ে এগারোটা বাজতে বাজতে আজকে দেখি কলে জল চলে এসছে। সরকার থেকে কল বসিয়ে দিয়ে গেছে প্রত্যেকটা বাড়িতে, এটা ঠিকই, তবে কোনো কলে জল পড়ে কোনো কলে পড়ে না। তো আমাদের কলটা তো সেই একই অসুবিধা হচ্ছিলো, ওর জন্য আমরা নিচু করে নিয়েছি। তবে নিচু অবস্থাতে কাচা ধোয়া করা একদমই যায় না। তো বাইরে এই সুভাষদাদের কলটা আমরা এখন ব্যবহার করছি, ওনারা নেই সেই কারণে। ওদিকে আমার যা বললো খানিকটা কাচা ধোয়া করে নিই, তো আমিও গিয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তারপরে কাজকর্ম সেরে নিয়ে আমি তরকারি বাছতে এসেছি, প্রায় বারোটা বাজতে যায়, আর আমি এখানে তরকারি কাটতে চলে এসেছি। আর আমি রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করবো মনে করেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে। কিন্তু ভাতটা আমি অলরেডি করে নিয়েছি আগে, আর ওই কারণে আমি এখন পাঁচমিশালি সবজি আর একটু সামান্য রুই মাছের ঝোলটাই করবো। তো ঝটপট রান্নাটা করে নিয়ে তারপরে ঘর বাড়ি উঠোন বাড়ি সব কিছু ঝাড় দিয়ে বাথরুমে জল তুলতে হবে, কারণ টাইম কলে জল থাকতে থাকতে করে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। আজ রান্নাবান্না হাফ বসিয়ে রেখে দিয়ে কিন্তু আমি এখানে উঠে চলে এসেছি এই চাদরগুলো ঠিকঠাক করবো বলে। সকালবেলায় আমার চাদরটা যে পাতা ছিল ওটা কিন্তু এই চাদরেরই চাদর। আমরা জোড়া কালকে চারটে চাদর কিনেছিলাম, তো আমি একটা কেটে নিয়ে পেতেছি। আর এখানে জায়েরটা একটু এলোমেলোভাবে ছিল বলে আমি একটু সমান করে কেটে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে কি আর একটা চাদর, এখানেও দুটো রয়েছে। তো আমার একটা নিয়ে নিয়েছি আর আমার জায়ের দুটো, আর আমার শাশুড়ির একটা, মোট চারটে চাদর আমরা তিনজনে ভাগ করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি কাজ ফেলে রেখে দিয়ে বারবার রান্নাঘরে দৌড়চ্ছিলাম, কারণ রান্নাঘরে আমার রান্না বসানো ছিল। আর এদিকে আমি এই কাজটাও করছিলাম। আমার কিন্তু মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আজকাল বিশেষ করে তোমাদের কিছু দেখালাম না। আজকে স্নান দান করে একটু তাড়াতাড়ি বেরোবো, এক জায়গায় আমার যাওয়ার আছে। তোমাদেরকে বলছিলাম যে ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেখানে আমার অলরেডি দুটো রিপোর্ট আনা হয়েছিল, আর একটা রিপোর্ট নিয়ে আর ডাক্তার দেখাতে যাব। আর সমস্তটা আমি তোমাদেরকে এসে বলবো। তার আগে সমস্ত কাজ বার করে নিয়ে আমি ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
সমস্ত কাজবাজ কমপ্লিট করে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছিলাম। বিকেলের দিকে একটুখানি বেরিয়েছিলাম রাস্তার দিকে, মানে মাঠের দিকে গেছিলাম, মাঠে শস্য বাগানের খেতে। তো ওখানে দিয়ে ঘুরে টুরে আসতে আসতে কিন্তু আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। এখন বাড়ি ফিরে আবার বেরোবো। আমি জামা কাপড় কিছুই খুলিনি, এখন যাব মেডিসিনে ওষুধ নিতে, আর তার সাথে একটু ওয়েটটাও মাপালাম। দেখো ওয়েটের অবস্থা একেবারে কী অবস্থা হয়েছে, তো এটার কারণ আছে। তো এখন তোমাদেরকে একটাই কথা বলবো, কিছু কিছু প্রবলেমের মধ্যে গেছিলাম, আমার কিছু সিস্ট ধরা পড়েছে, আর তার সাথে আমার শরীরের দিক থেকে অনেকটাই সমস্যা, মানে আমার থাইরয়েড ধরা পড়েছিল, ওজনটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর এটা পুরোপুরি থাইরয়েডের কারণেই আমার শরীরের ওজনটা এতটা পরিমাণে বেড়ে গেছে, আমি এতটা মোটা হয়েছি। থাইরয়েডটা আমার পঞ্চাশ পাওয়ারের ওষুধ আমার প্রতিদিন খেয়েই যেতে হবে। আর তারপরে আরও একটা সমস্যা যেটা কিনা আমার জরায়ু নাড়িতে সিস্ট হয়েছে, সেই কারণে আমার প্রেগনেন্সিতে সামান্য ক্ষতি হলেও হতে পারে, এই কথা কিন্তু ডাক্তার বলে দিয়েছে। সেই আমি কিছুদিন ধরে এই ভয়টাই পাচ্ছিলাম। আর তার সঙ্গে আমার পিরিয়ডসের খুব পরিমাণে পেটে ব্যথা করতো। তা আমি এখানে পাঁচ ছ রকমের মোটামুটি রিপোর্ট করিয়েছি, আর রিপোর্ট খানিকটা খারাপ আর খানিকটা ভালো। তো এই বিভিন্ন কারণের জন্যই মন মানসিকতার দিক থেকে একদম ভেঙে পড়েছি। তো সামনের দিকে আগাতে হবে, মনে জোর রাখতে হবে, আর চ্যালেঞ্জটা যখন নিয়েছি সাকসেস হয়েই দেখাতে হবে। এই টার্গেটটা নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি। একটু সুস্থ থাকতে গেলে সামান্য ওজন তোমাকে কমাতেই হবে, তো সেই কারণে সেই টার্গেটটাই নিয়ে সামনের দিকে এগোলাম। আমি জানি আমি সাকসেস পাবোই। তবে তোমাদের সঙ্গে এতটা কথা বলছি, এতটা মনে জোর রেখেছি, এতটা সাহস পেয়েছি শুধুমাত্র আমার বরমশাইটার জন্যই। ও আমাকে অনেকটা হেল্প করেছে এত দূর এগোনোর জন্য। কিছু কিছু কারণের জন্য আমি খুবই দুঃখিত ছিলাম। তো এখন তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি, এটা কী কারণে আমি এত খুশি হয়েছি সেটা তোমাদেরকে এর পরের ভ্লগে তোমাদের সবার কাছে শেয়ার করব। আর এই কারণটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই জানাবো, তবে একটু দেরি হতে পারে, অতি অবশ্যই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। শরীর খারাপ, অসুস্থতা, মন মানসিকতা ঠিক না থাকার কারণে সেই ডিসেম্বরের ভিডিও আমি এখন তোমাদের সঙ্গে এডিট করে ছাড়ছি। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা রিসেন্ট এই জানুয়ারির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুবই তাড়াতাড়ি নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার নিজের খেয়াল রাখবেন। আমার মতন কেউ কিন্তু খামখেয়ালি করবেন না।